হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক আছে আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন গতকালকে কিন্তু নিউ ইয়র্ক থেকে আমাদের ফারজানা আপু পেজ থেকে কিন্তু মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু লাইভে এসেছিল এবং তিনি কিন্তু লাইভে এসে তার বিভিন্ন টাইপের কথাগুলো বলেছে। তো এই লাইভটা নিয়ে বা তাকে নিয়ে কিছু কথা বলতে চাই। আর সেটা হচ্ছে যে আসলে বিতর্ক তৈরি করা বা আমরা সাকিবিয়ানরা কোনো ধরনের বিতর্ক তৈরি করব, এই ধরনের কোনো কিছুই আসলে আমাদের তৈরি করার প্রয়োজন নাই। তবে কিন্তু এটা আলটিমেটলি হয়ে যায়। হ্যাঁ, অনেককেই দেখছি বিভিন্ন ধরনের অনেকেই কথা বলছে। এখন কথা হচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া যদি সেই তার যে একটা ডিগলার ছিল যেটা কিনা তিনি দিয়েছিল আঠারো উনিশ তারিখে মেবি, যাই হোক, যে কামিং সুন, কামিং সুনটা দিয়েছিল এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের একটি ট্রিজার আসবে, আর সেটাকে তিনি কামিং সুন হিসেবে উল্লেখ করেছে। এখন দেখেন সে জায়গায় কিন্তু আজকে কিন্তু চার পাঁচ দিন হয়ে যাচ্ছে, কিন্তু আশানুরূপ কোনো ফল কিন্তু পাওয়া যায়নি। কিন্তু তিনি ওই সময় এই কামিং সুন কেন দিয়েছে? তাহলে কি সাকিবিয়ান বা shakib khan যারা ভক্ত তাদেরকে কি একটু মানে কি বলে তাদেরকে একটু টাচ দিতে চেয়েছিল তিনি হয়তোবা, যে সাকিবিয়ানরা কি ঘুমিয়ে আছে, সাকিবিয়ানরা হয়তোবা ঘুমিয়ে আছে, তাদেরকে আমি একটা টাচ দেই, হ্যাঁ কামিং সুন লিখে একটা টাচ দিয়ে দিই, তারা জেগে উঠবে, দেন তারপরে আমি আমার টাইম মতো সময় সুযোগ বুঝে আমি সেই ট্রিজারটি ছাড়বো, যেই ট্রিজারটি দেখার জন্য সাকিবিয়ানরা আবার সোশ্যাল মিডিয়াতে হুমড়ি খেয়ে পড়বে। এমনটাই কি তিনি ভেবেছিলেন? এটা যদি ভেবে থাকেন তাহলে তিনি আসলেই বোকামি করেছেন। এটা আমার দিক থেকে আমি বলবো, তাহলে আসলেই তিনি বোকামি করেছেন। তার কারণ হচ্ছে একটাই, কারণ হচ্ছে সাকিবিয়ানরা কখনোই চুপ করে থাকে না, আর সাকিবিয়ানরা কিন্তু চুপ করে থাকার পাত্র নয়। তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অল টাইম অ্যাক্টিভ আছেন এবং তারা প্রতিনিয়ত প্রতিনিয়ত তারা চেষ্টা করেন বিভিন্ন ধরনের নিউজ চ্যানেল থেকে শুরু করে আমাদের ভিডিওগুলো যে থাকে বা বিভিন্ন আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করছি, কন্টেন্ট দিচ্ছি শাকিব খানকে ঘিরে, তো সকলের পেজগুলোতেও কিন্তু তারা ঘুরে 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 কিন্তু তারা কিন্তু যাচাই করার চেষ্টা করে যে আসলে অদূর শাকিব খানের সেই টিজারটি আসবে কিনা বা কবে আসবে। অলরেডি আমাদের কাছে প্রচণ্ড পরিমাণে মেসেজ আসতেছে যে ভাইয়া টিজারটি কবে আসবে। এই যে তাদেরকে একটা ঘোরের ভিতরে রাখা, কামিং সুন লিখে দেওয়ার পরে এখনও পর্যন্ত সেই টিজারটিকে পাবলিশ না করা, এটা আমি বলবো আসলে খুব অন্যায় হয়েছে এবং সাকিবিয়ানদের সাথে ছেলে মানুষই খেলেছে মেহেদী হাসান হৃদয়। তো ভাইয়াকে বলতে চাই, ভাইয়া আপনি নতুন আপকামিং পরিচালক, আপনি আমাদের দেশ সেরা মেগাস্টার, আমাদের গ্লোবাল মেগাস্টার shakib khan, তাকে নিয়ে আপনি মুভি করছেন, সেটাতে তো আমাদের সকলের হাইপটা কিন্তু অনেক উপরে। আমরা সকলেই আশা নিয়ে আছি যে হ্যাঁ আমাদের মেগাস্টারকে নিয়ে আপনি ভালো কিছু একটা আমাদেরকে উপহার দিবেন। তো সে জায়গা থেকে সেই ভালো কিছু একটা উপহার দিবেন, সেটা যদি এইভাবে যদি আপনি কামিং সুন থেকে শুরু করে বিভিন্ন টাইপের স্ট্যাটাস দিয়ে আবার যদি চুপ থাকেন, কিছুই দিলেন না, এই টাইপের জিনিসগুলো থেকে বিরত থাকা উচিত। আপনাকে প্রফেশনাল ওয়েতে যেতে হবে। আপনাকে বুঝতে হবে shakib khan একজন বিগ বিগ একজন স্টার, তাকে নিয়ে আপনি যখন কাজ করবেন তার কোনো একটা যখন কোনো একটা কিছু আপনি দেওয়ার চেষ্টা করবেন বা কোনো কিছু একটা আসবে, সেটা অবশ্যই আপনাকে অ্যানাউন্সমেন্ট দিয়েই কিন্তু আসতে হবে। এটাকে লুকোচুরি করে কিন্তু হবে না। তার মানে এই না আজকে আমি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিলাম, এর দুই সপ্তাহ এক সপ্তাহ পরে আমি কিছু একটা দিব। এভাবে করলে কিন্তু সাকিবিয়ানরা আসলে হতাশ তো হবেই। তারপরে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করছে। তো আমিও আবার সেই সকল সাকিবিয়ান ভাই এবং বন্ধুদের বিনীতভাবে রিকোয়েস্ট করবো, আপনারা কেউ কখনো কোনো ধরনের কটূক্তিমূলক কথা এবং বাজে ধরনের কোনো কথা, এই ধরনের কথাগুলো আপনারা কখনোই কোনো পরিচালক তো দূরে থাক, কাউকেই বলবেন না। কারণ সাকিবিয়ানরা এখন এখন কিন্তু সেই গণ্ডির ভিতরে নেই। সাকিবিয়ানরা এখন বিলং করতেছে বাংলাদেশের প্রতিটি জায়গাতে এবং তারা সেম ওয়েতে shakib khan এর মতোই কিন্তু বিলং করবে সারা বিশ্ব জুড়ে। এবং এই সাকিবিয়ানদের বিশ্ব জুড়ে যে দাপট, সেটা কিন্তু অলরেডি আমরা দেখছি। নিউ ইয়র্ক থেকে আমাদের প্রতিনিধি আছে, তারপর হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে আমাদের প্রতিনিধি আছে, বহির্বিশ্বে আরও অনেক জায়গা থেকে কিন্তু আমাদের প্রতিনিধিগুলো আছে। তারা কিন্তু shakib khan কে নিয়ে বিভিন্নভাবে কাজ করার চেষ্টা করছে। তো সেই জায়গা থেকে আমি অনেক বিশ্বাস করি shakib khan তিনি যেমন একজন বড় মেগাস্টার, আমাদের ভালোবাসার মানুষ, তেমনি তাকে নিয়ে যারাই কাজ করবে তারা সবসময় সদা সত্য এবং অথেন্টিক খবরগুলো দেওয়ার জন্যই তারা সচেষ্ট থাকবেন, এটা আমি অনেক আশা করছি। তো যাই হোক, ভুল ত্রুটি হতে পারে, কথার মাঝে যদি কোনো ধরনের ভুল ত্রুটি থাকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি এখন বিদায় নিচ্ছি ভিডিও থেকে, এবং ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও গ্লোবাল মেগাস্টার সংটি এখনও দেখেননি তারা অবশ্যই অতি সত্বর এন্টারটেনমেন্ট বাই অনিকের ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজে আপনারা কিন্তু পেয়ে যাবেন সেই গ্লোবাল মেগাস্টার সংটি। অবশ্যই দেখে আসবেন এবং আপনার মতামত জানিয়ে আসবেন কেমন লেগেছে আপনার কাছে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনিক ছিলাম আপনাদের সাথে, দেখা হবে কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত অনেকের সাথেই থাকুন। খুদা হাফেজ।